সেদিনে চাউমিন করলাম না, সেখান থেকে গোটা কথা সিদ্ধ চাউমিন আমার থুয়ে দিয়েছিলাম। খুবড়ি মতো এক ফোঁটা খেনি কড়া, তোর মধ্যে আর কট্টুকি বা ধরবে। চাউমিন করে আজকের একটু পকোড়া করবো। লোক সব বলে চাউমিন ম্যাগির পকোড়া নাকি খুব ভালো হয়, তা একদিন করেই দেখি কিরম স্বাদ হয়। মাল মশলাগুলো তোমরা ভালো করে দেখে নাও। ওই পেঁয়াজ, গাজর, গোটা কত কাঁচা লঙ্কা কুচে দিচ্ছি, আর একটা ডিম, আর ওই চাউমিন কোটা। এবারে মুঠোখানেক ময়দা দেবো, দিয়ে একটু ভালো করে মেখে নেবো। এই দেখ, নুন ঝাল তো দেওয়া হলো নি, দাঁড়াও। সেদিনে সেই বেলের আচার করেছিলাম, ওই মশলা খানিকটা পড়ে আছে, ওই মশলাটা এতে দিয়ে দেবো। একটু কাঁচা তেলও দিলাম, এবার ভালো করে চটকে মেখে নেবো। অনেকদিন বাদে এই কালো কড়াটা বার করেছি, এটা কিন্তু বহুত দিনের কড়া, চুঙে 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 এরকম কালো হয়ে গেছে। এটা এখন ওই নন স্টিকের কড়ার থেকে কোনো অংশে কম যায় না। আমরা ভাজাভুজি করার সময় এই কড়াটা টেনে বার করি, তেল কম লাগে। পকোড়াগুলোর ভেতরে একটা করে মাংসের টুকরো দিলে মনে হয় আরো ভালো হতো। থাকে এখন এই খাই, ওরকম করে আর একদিন করবো। দাঁড়াও, খেতে খেতে তোমাদের গোটা কথা কমেন্ট পড়ে শোনাই। হ্যাঁ, সুপর্ণা হালদার বলেছে তোমার ভিডিও 4-5 বার করে দেখি। হ্যাঁ, তাহলে 4-5 বারের ধন্যবাদ একসঙ্গে দিয়ে দিলাম। পিয়া ভৌমিক ইনি বলেছে তোমার ভিডিও আর দেখবো না। এ মা, এ কি কথা?